নানাভাবে পাঁচ বানাই। এ ধরনের অঙ্কগুলো আমরা খুব সহজেই করে ফেলতে পারি। দেখো এখানে রয়েছে শূন্য, এখানে এক, নিশ্চয়ই এর পরের এটা দুই হবে, এটা দুই হবে, তারপরে এটা তিন বসিয়ে দেবে, তিনের পরে চার, আর শেষেরটা হবে পাঁচ। দেখো তাহলে শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত হলো। ঠিক এদিক দিয়েও যদি আমরা শূন্য থেকে শুরু করি, শূন্য, এটা এক, এটা দুই লেখায় আছে, তিন, এটা হবে চার এবং এটা পাঁচ দেওয়া রয়েছে। তাহলে আমাদের মিলে গেল, আমরা সহজেই পেয়ে গেলাম। পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ হয়, চারের সাথে এক যোগ করলেও পাঁচ হয়, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়, দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ হয়, একের সাথে চার যোগ করলে পাঁচ হয় এবং শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ হয়। একইভাবে আমরা পরেরটাও করে ফেলতে পারি। দেখো কত সহজে, এখানে শূন্য রয়েছে, তাহলে আমরা পরপর লিখে যাব এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়। একইভাবে এপাশ থেকে আমরা ঠিক উল্টো করে লিখব, শূন্য থেকে শুরু করব, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দেওয়া রয়েছে। এখন তোমরা মিলিয়ে দেখো সবগুলোই কিন্তু ছয় মিলে যাবে, প্রত্যেকটা যোগই ছয় হবে। এরপরেরটা দেখো সাত রয়েছে, খুব সহজ, এখন তোমরা নিজেরাই করে ফেলতে পারবে। এটাকে আমরা দেবো কত? শূন্য, এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়। আচ্ছা, পাঁচের পরে দেখো ছয় দিলে আমাদের কমপ্লিট হচ্ছে না, এখানে ঘর একটা কম রয়েছে, তোমরা আরও একটা ঘর এখানে করে নিতে পারো। তাহলে এখানে তোমরা ছয় দেবে আর এটাতে সাত দেবে। তেমনিভাবে এই দিক দিয়ে যদি আমরা উল্টোভাবে লিখি, এটা হবে শূন্য, এটা এক, এটা দুই, তিন, চার, পাঁচ, ছয়, এটা সাত মিলে গেল। দুশো উনত্রিশ পাতায় আরও দুটো একই ধরনের অঙ্ক রয়েছে, এখানে আমাদের দশ বানাতে হবে। দেখো এখন তোমরা সবাই পারবে, শূন্য থেকে শুরু করে আমরা দশ পর্যন্ত লিখে দেওয়া পারবো। এটা শূন্য, এটা এক, এটা দুই, এটা তিন, এটা হবে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। একইভাবে এদিক দিয়ে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। দেখো প্রত্যেকটা যোগ করলে দশ পেয়ে যাবে। তোমরা চিন্তা করে করে চিন্তা করে করে না বের করে কিন্তু এইভাবে সহজেই পাতিয়ে দিতে পারো। এরপরে নিচে রয়েছে নানাভাবে পনেরো বানাই, এখন আমাদের পনেরো বানাতে হবে, তো একইভাবে আমরা বসিয়ে দেব। শূন্য রয়েছে,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত লেখা রয়েছে। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
চোদ্দো, এটা পনেরো। এদিক দিয়ে একইভাবে
শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
তেরো, চোদ্দো এবং পনেরো।